মারছিস, এসব হারামের পয়সা না হলে তো খাওয়া হইতে নেবে, খেতে খাওয়া হবে এসব জিনিস কেলাচুদা।
সে তো জানি গো বাবা, দামি দামি খাবার, দামি দামি পোশাক, দামি দামি বাড়ি, এসব খেতে কোনোদিনই করা যায় না, লোকের গান মেরেই তো লিতে হয়, সেটা আমি জানি।
তাহলে জানিস যে কোনো অত কথা বলার দরকার নাই, সুজা ওকে ক্লাবে নিয়ে গিয়ে হাজির কর, যা করার আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ কাকাবাবু ঠিকই বলছে। তাহলে এক কাজ কর, তুই ফটকিতে বাড়ি চলে যা, ফটকিকে ভুলি ফাঁসি যেমন করে হোক ক্লাবে ডেকে নিয়ে চলে আসবি, ঠিক আছে? এই সমস্ত কথা বলা দরকার নাই যে আমার দিদির প্যাট করে দিচ্ছিস, তোকে ক্লাবে ডাকবে বিচার হবে, এসব কথা বলা দরকার নাই। ওকে একটা কথাই বলে দিবি যে উস্তাদ খাসির মাংস আজকে ক্লাবে নিয়ে এসেছে বাড়ি থেকে রান্না করে, আর দু বোতল ম্যাকডল রাম নিয়ে এসেছে, ও খেয়েছে, তোকে শুধু ডাকছে খাবি আয় তাড়াতাড়ি আয়, এইভাবে ওকে ডেকে নিয়ে আসবি, ঠিক আছে?
তারপরে যা করার দরকার আমি করে দেবো।
ঠিক আছে কাকা বাবু।
তাহলে আর দেরি করার প্রয়োজন নাই, চলে যাও, আর চুপ করে ডেকে নিয়ে চলে এসো কাউকে।
আচ্ছা ঠিক আছে।
এক কাজ কর, তুই ক্লাবে চলে যা, আমি যাচ্ছি পাঁচ মিনিট পরে, তুই কোনো কথা বলবি না, সব ওকে হাজির করবি, তারপরে যেই যা করার আমি করবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
কই গো গিন্নি, ঘর থেকে বেরিয়ে এসো।
হ্যাঁ বলো, কি বলবে? কি হলো আবার দাঁত কেলিয়ে হাসার কি হলো আবার?
আরে মাগি, আবার তোর একটা মাছ কাটা সোনা চেন আমি বানিয়ে দেবো রে খুব তাড়াতাড়ি।
কি করে গো?
ওই যে বগাইটে, বগাইটির বোনকে বলছে গাভিন করে দিয়েছে ওর একটা বন্ধু,
ও মাই আমার কি সর্বনাশের কথা।
মাগিকে কেলিয়ে দেবো কোনি আবার, এরকম সর্বনাশ না হইলে আমাদের চলবে কি করিল।
হ্যাঁ হ্যাঁ তা তো বটেই।
তুই ভালো করে রান্না বান্নাটা চাপা, ঠিক আছে? আমি থুতু দিয়ে এক লাখ টাকা গুনিলেই চলে আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যাও। না আমি রান্নাটা চাপাই দিয়ে। মা গো, বেগুন গাছগুলোয় জল পাইনি বুঝলে, বেগুনগুলো মোটা হয়েছে না বলো?
তোর শ্বশুর ধোয়ানি কুকুর বেটা আমাকে বেগুন গাছে জল দিতে দেয়, কাটে বলে গোড়া পচে যাবে, দিও না। হ্যাঁ হাত দিস না, কাটা ভুকে যাবে।
কাটা বকে যাবে মা?
হ্যাঁ রে বাপ, কাটা ভুকে যাবে, হাত দিস না।
লেবুটা ভাত দিয়ে খাবো মা।
হ্যাঁ হ্যাঁ তাই খাবি। তোর ছেলেটা হয়ে গেলে আমার জানটা হালকা হয় রে মা, প্রতি রাত আমি ভগবানকে ডাকি কবে যে তোর বাচ্চাটা হবে।
হবে মা হবে, অত চিন্তা করলে হবে, সবই উপরওয়ালার ইচ্ছা। ভাই হবে?
ভাই লাই লাই কাদা কুকুর বেটা, তোর মামু হবে।
মামু হবে?
হ্যাঁ ভাই হ্যাঁ।
মা কে যেন আসছে মনে হচ্ছে এটা।
তাই তো রে, কে ও ছোড়াটা?
এই তো কাকিমা, কেমন আছো?
ভালো আছি। কি চাই কি এখানে?
এই তো কাকিমা, আমার বন্ধু ফটকিকে ডাকতে এলাম, আমার উস্তাদ ডাকছে।
কেন তোমার ওস্তাদ কিসের জন্য ডাকছে?
এই তো কাকিমা, ক্লাবে একটু খাসির মাংসের আয়োজন করেছে, তাই উস্তাদ ওকে ডাকছে, বন্ধু হয় না সেই জন্য।
ও আচ্ছা দাঁড়াও ডেকে দি। কই?